নমস্কার বন্ধুরা, আমি Satabdi Sera Ranna channel থেকে লাইভে চলে এসেছি। কে কে জয়েন্ট হতে চান তাড়াতাড়ি জয়েন্ট হন। আর আপনাদের সঙ্গে কিছু কথা আমি শেয়ার করব, ঝটপট জয়েন করুন লাইভে। বন্ধুরা তাড়াতাড়ি চলে আসুন লাইভে, প্লিজ। লাইভে চলে এসেছি Satabdi Sera Ranna ঘর থেকে লাইভে চলে এসেছি, তাড়াতাড়ি জয়েন করুন বন্ধুরা। বন্ধুরা ঝটপট জয়েন করুন, লাইভে চলে এসেছি Satabdi Sera Ranna ঘর থেকে। প্লিজ বন্ধুরা লাইভে চলে আসুন, ঝটপট লাইভে চলে আসুন। বন্ধুরা লাইভে চলে আসুন, Satabdi Sera Ranna ঘর থেকে চলে এসেছি লাইভে, তাড়াতাড়ি লাইভে চলে আসুন। বন্ধুরা তাড়াতাড়ি জয়েন্ট হন, কে কে লাইভে আসতে চান অবশ্যই আসুন প্লিজ বন্ধুরা। আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার আছে, ঝটপট জয়েন্ট করুন। আপনাদের সঙ্গে আমি সকলের মেসেজের উত্তর দিতে পারবো না, আমি আমার কথা কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা আমার আরেকটা নতুন চ্যানেল খুলেছি, শতাব্দী ফুড অ্যান্ড ভ্লগ। অবশ্যই করে শতাব্দী ফুড অ্যান্ড ভ্লগে গিয়ে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলের ভিডিও কম আসবে, মাসে দুটো করে ভিডিও আসবে। আর ওই চ্যানেলে কন্টিনিউ ভিডিও আসবে, শর্ট কট সব ভিডিও আসবে, সব রকমের ভিডিও আসবে। আমি সারাদিন কি করি আর রান্নার ভিডিও আসবে। প্লিজ বন্ধুরা তাড়াতাড়ি ওই চ্যানেলে যাবেন, গিয়ে শতাব্দীর সেরা রান্না মানে শতাব্দীর সেরা রান্নাঘরে এই চ্যানেল থেকে ওই চ্যানেলে অবশ্যই যাবেন, Satabdi food and vlog. Please বন্ধুরা আরেকবার বলছি, শতাব্দী ফুড অ্যান্ড ভ্লগ এই চ্যানেলে অবশ্যই আপনারা যান, গিয়ে অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিন। আপনাদের কাছে এটাই অনুরোধ রইল। আমার নতুন চ্যানেলে, এই চ্যানেলে যেমন সাহায্য করছেন, মানে আমার পাশে রয়েছেন, তেমনইভাবে ওই চ্যানেলে গিয়ে প্লিজ বন্ধুরা একটু হেল্প করবেন আর একটু সাপোর্ট করবেন এই নতুন বন্ধুকে। আমি আবার ওই চ্যানেলটাকে যেন এগিয়ে নিয়ে যেতে পারি। আর ওই চ্যানেলের যে ভিডিওগুলো আসবে অবশ্যই করে প্লিজ বন্ধুরা অবশ্যই করে কিন্তু দেখবেন, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই করে কমেন্ট করবেন। এই চ্যানেলের মতন ওই চ্যানেলেও মানে ভালোবাসা দিতে হবে প্লিজ বন্ধুরা। আবার বলছি বন্ধুরা, আমার আরেকটা চ্যানেল খুলেছি, শতাব্দীর ফুড অ্যান্ড ভ্লগ, অবশ্যই ওই চ্যানেলে যাবেন। আজকের একটা ভিডিও এসছে, এবার শুক্রবার থেকে কন্টিনিউ ভিডিও আসবে। আপনারা ওই চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন। এই চ্যানেলে যে ভিডিওগুলো দেখেন ওই চ্যানেলে ভিডিওগুলো আসছে, আপনারা ওই চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখবেন, অবশ্যই দেখবেন। আমি এই চ্যানেলে প্রত্যেক দিন লাইভে আপনাদের সঙ্গে কথা বলবো, কিন্তু ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন ওই চ্যানেলে, শতাব্দী ফুড অ্যান্ড ভ্লগ। অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, আপনাদের আবারও বলছি প্লিজ বন্ধুরা, কারণ এই চ্যানেলের মাসে দুটো করে ভিডিও আসবে, আপনারা দেখতে পাবেন না আর ভিডিও এই চ্যানেলে। সেই জন্যে ওই চ্যানেলে আপনাদের অনুরোধ রইল, ওই চ্যানেলে যান, শতাব্দী ফুড অ্যান্ড ভ্লগ চ্যানেলে গিয়ে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখুন। আর অবশ্যই করে যা ভিডিও আসবে বন্ধুরা, এই ভিডিওতে যেমন ভালোবাসা দিয়েছেন মানে এই চ্যানেলে, অবশ্যই করে ওই চ্যানেলে গিয়ে এইভাবে ভালোবাসা দিতে থাকুন।
বন্ধুরা প্লিজ বন্ধুরা, আমার কথাগুলো আপনারা শুনতে পাচ্ছেন। কিছুদিন আগে আমি একটা লাইভে এসে ভিডিও করেছিলাম, সেখানে আমার চ্যানেল সম্বন্ধে, এই চ্যানেল সম্বন্ধে আমি কিছু কথা বলেছিলাম যে আমার গত 3 বছরের চ্যানেল, এই চ্যানেলের তখন যখন খোলা হয়েছিল তখন তো আমি কিছুই জানতাম না। আমার কিছু ভাই এই চ্যানেলটা খুলে দিয়েছিল, আর তারা আজ নেই, যে যার কাজে ব্যস্ত হয়ে গেছে। আর চ্যানেলটা দাঁড় করাতে পারিনি, মানে একই জায়গায় যা ভিডিও আসে একই জায়গায় থেমে থাকে। কারণ বলছে চ্যানেলের কোনো একটা প্রবলেম হতেই পারে, তার জন্যে আমি আবার নতুন করে চ্যানেল খুলেছি। আপনারা প্লিজ শতাব্দী ফুড অ্যান্ড ব্লগে যান, গিয়ে অবশ্যই করে ভিডিওগুলো দেখবেন, অবশ্যই করে কমেন্ট করবেন। এই চ্যানেলের মতন ওই চ্যানেলে গিয়ে আমাকে যেমন এই চ্যানেলে ভালোবাসা দিচ্ছেন, ওই চ্যানেলে গিয়ে অবশ্যই ভালোবাসাটা দেবেন। এটা আপনাদের কাছে অনুরোধ। আর আপনাদের আশীর্বাদ যেন মানে যারা ছোট আছো তাদের আমার ভালোবাসা রইল, আর যারা আমার থেকে অনেক বড় তাদের কাছে আমার প্রণাম রইল। প্লিজ বন্ধুরা, অবশ্যই করে সবাই তো ভিডিও দেখো, আমার থেকে ছোট তারাও ভিডিও দেখে, আমার থেকে যারা বড় তারাও ভিডিও দেখে। তাদের মানে ছোটদের আমার ভালোবাসা রইল, আর বড়দের আমার প্রণাম রইল। প্লিজ বন্ধুরা, শতাব্দী ফুড অ্যান্ড ব্লগ চ্যানেলে অবশ্যই যান, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করুন। আমি বারবার আপনাদের কাছে বলছি, এই চ্যানেলে মাত্র দুটো ভিডিও আসবে, মাসে দুটো ভিডিও আসবে। আর ওই চ্যানেলে যেমন এই চ্যানেলে ভিডিও দিতাম সেই রকমভাবে ওই চ্যানেলে ভিডিওগুলো আসছে, আপনারা দেখতে থাকুন আর আমাকে অবশ্যই করে সাপোর্ট করতে থাকুন, অবশ্যই করে কমেন্ট করবেন। আপনাদের একটা করে কমেন্ট আমাকে আরও এগিয়ে চলতে সাহায্য করবে। প্লিজ বন্ধুরা, আর এখানে কে কোথা থেকে একটু বলছেন, মানে দেখছেন, অবশ্যই করে ঠিকানাটা একটু জানাবেন। আর আপনারা কেমন আছেন অবশ্যই করে লিখতে থাকুন। আমি আপনাদের ইয়েগুলো, মেসেজগুলো আমি পড়ছি, কিন্তু তার ফাঁকেও আমি আমার কথাগুলো রাখছি, কারণ আমি আরেকটা চ্যানেল খুলেছি। আপনাদের যখন এই চ্যানেলে ভিডিও আসবে না, যখনই দেখবেন যে ভিডিও আসছে না, আপনারা ভাববেন যে চ্যানেলটাকে আমি চালিয়ে নিয়ে যেতে চাইছি না। না, আমি চালিয়ে নিয়ে যেতে চাইছি। এই চ্যানেলে মাত্র দুটো ভিডিও আসবে, আর শতাব্দী ফুড অ্যান্ড ব্লগে সব রকমের ভিডিও আসবে। আমি সারাদিন কি করি, আমি রান্নার ভিডিও দেব, সারাদিন কিছু কিছু মিনি ভ্লগ দেব, আপনারা please Shatabdi food and vlog চ্যানেলে অবশ্যই যান। আজকের একটা ইন্ট্রো ভিডিও এসছে, আপনারা দেখুন আর অবশ্যই করে কমেন্ট করুন আর অবশ্যই করে আমার পাশে থাকুন। আপনাদের কাছে আমার আন্তরিক আবেদন, আমার এই চ্যানেলে যান, গিয়ে সাবস্ক্রাইবটা করে দিন। বন্ধুরা আবারও বলছি, শতাব্দী ফুড অ্যান্ড ভ্লগ চ্যানেলে যান, শতাব্দী ফুড অ্যান্ড ভ্লগ অবশ্যই করে যান। আপনাদের আবারও বলছি, শতাব্দী ফুড অ্যান্ড ভ্লগ চ্যানেলে যান। আমি নতুন একটা চ্যানেল খুলেছি, এই চ্যানেলে সব রকম ভিডিও আসবে। আর এই ভিডিও মানে এই চ্যানেলে আপনারা প্রত্যেক দিন যে বন্ধুরা রয়েছেন প্রত্যেক দিন ভিডিও দেখেন। এই চ্যানেলে তো আর ভিডিও আসবে না, আপনারা দেখতে পাবেন না। আপনারা ভাববেন যে আমি চ্যানেলটাকে বন্ধ করতে চাইছি, না, আমার এই চ্যানেলে ভিডিও আসবে। আমি প্রতি মাসে দুটো করে ভিডিও দেবো আর আপনাদের সঙ্গে লাইভে এসে গল্প করব। আপনারা শতাব্দী ফুড অ্যান্ড ভ্লগ চ্যানেলে যান, ওখানে গিয়ে আমার ভিডিওগুলো দেখুন, ওখানেই সমস্ত ভিডিও আসবে। আমি নতুন করে পথ চলা শুরু করেছি, আর এই পথ চলায় আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা আমাকে হেল্প করুন আর আমার পাশে থাকুন। আপনারা তো আমার একটা পরিবার। আপনারা যে যে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে, হ্যাঁ, প্রত্যেকে আমার একজন ফ্যামিলি। আমি আপনার মানে আমার ফ্যামিলি বা আমার পরিবারকে আমি অনুরোধ রাখছি যে এই চ্যানেলে আর ভিডিও আসছে না, মাসে দুটো করে ভিডিও আসবে। আর আপনারা যদি প্রত্যেক দিন ভিডিও পেতে চান, অবশ্যই করে শতাব্দী ফুড অ্যান্ড ভ্লগ চ্যানেলে যান, গিয়ে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিন প্লিজ বন্ধুরা, প্লিজ। আজকের একটা ইন্ট্রো ভিডিও এসেছে, আর যারা যারা দেখছেন লাইভটা অবশ্যই করে স্ক্রিনে ট্যাপ করুন, অবশ্যই করে স্ক্রিনে ট্যাপ করুন। আর আপনারা অবশ্যই করে শতাব্দী ফুড অ্যান্ড ভ্লগ চ্যানেলে যান। এটা Satabdirsera Ranna চ্যানেল। এই চ্যানেলে আবারও বলছি দুটো করে ভিডিও আসবে। আর শতাব্দী ফুড অ্যান্ড ভ্লগ চ্যানেলে আসবে, যেমন এই চ্যানেলে ভিডিও আসতো সেই রকম ভিডিও আসবে। বন্ধুরা আবারও বলছি, Satabdi food and vlog channel নতুন চ্যানেল খুলেছি, প্লিজ প্লিজ বন্ধুরা আপনারা আমার এই নতুন চ্যানেলে আসুন।
ত্যাগী লিখেছে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন, আর আপনাদের ঠিকানাটা জানালে অবশ্যই আমার খুব ভালো লাগবে। আর অবশ্যই করে আমার শতাব্দী ফুড অ্যান্ড নতুন বন্ধু হয়ে থাকলে এই চ্যানেলেও সাবস্ক্রাইব করবেন, আর শতাব্দী ফুড অ্যান্ড ভ্লগ চ্যানেলে অবশ্যই যাবেন, গিয়ে প্রত্যেক দিন ওখানে প্রত্যেক দিন ভিডিও আসবে বন্ধুরা। এই চ্যানেলে যে ভিডিওগুলো দিতাম এখন ওই চ্যানেলে আমি ভিডিওগুলো দেব, আপনারা অবশ্যই যান, গিয়ে গিয়ে দেখুন, আমার ভিডিওগুলো দেখুন, কমেন্ট করুন, ভালো লাগবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। চলে আসুন ঝটপট বন্ধুরা, কে কোথা থেকে বলছেন চলে আসুন। আপনাদের একটা করে কমেন্ট আমাকে খুব অনুপ্রেরণা দেয় চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে। আমি আবারও বলছি, শতাব্দী ফুড অ্যান্ড ভ্লগ চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নতুন একটা চ্যানেল খুলেছি, শতাব্দী ফুড অ্যান্ড ভ্লগ। আর এই চ্যানেলে ভিডিও মাসে দুটো করে আসবে, আর ওই চ্যানেলে প্রত্যেক দিন ভিডিও আসবে। আমি যেমন ভিডিও দিতাম তেমন ভিডিও আসবে। প্লিজ বন্ধুরা চলে আসুন ঝটপট আমার নতুন চ্যানেলে শতাব্দী ফুড অ্যান্ড ভ্লগ। আমি নতুন করে আবার চলা শুরু করেছি, আর এই চলার পথে মানে আপনাদের আমি পাশে পেতে চাই। আপনারা যেমন Satabdir Sera Ranna চ্যানেলে সাপোর্ট করেছেন, তেমনইভাবে আমার শতাব্দী ফুড অ্যান্ড ব্লগ এই চ্যানেলে অবশ্যই করে যান। শতাব্দী ফুড অ্যান্ড ব্লগ চ্যানেলে অবশ্যই যান বন্ধুরা। বন্ধুরা এই চ্যানেলে আমি প্রত্যেক দিন লাইভে আসবো, আর আপনারা আমাকে কি প্রশ্ন করবেন অবশ্যই করুন, আমি প্রশ্নের উত্তর এখন দেব, কারণ আমি আমার নতুন চ্যানেলের কথা আপনাদের শুনিয়েছি। আপনারা কে কে লাইভে আছেন অবশ্যই করে স্ক্রিনে ট্যাপ করুন, আর অবশ্যই করে আমার কথাগুলো শুনুন। আপনাদের জানানো একান্ত দরকার, কারণ এই চ্যানেলে যখন ভিডিও আসবে না তখনই আপনাদের খারাপ লাগবে যে কেন আমি ভিডিও দিচ্ছি না।
কেন দিচ্ছি না বা কেন আমি ভিডিও ছাড়ছি না, এটা আপনাদের মনে হতে পারে। তার জন্যে আমি আপনাদের আবার জানাচ্ছি, এই চ্যানেলে মাসে দুটো ভিডিও দেব। আর শতাব্দী ফুড অ্যান্ড ব্লগ চ্যানেলে আমি প্রত্যেক দিন ভিডিও দেবো, আমার প্রত্যেক দিন ভিডিও আসবে। প্লিজ বন্ধুরা, আপনারা আসুন শতাব্দী ফুড অ্যান্ড ব্লগ চ্যানেলে, অবশ্যই আসুন। আপনাদের আসার অপেক্ষায় রইলাম। আপনারা যে ভিডিওগুলো আসবে শতাব্দী ফুড অ্যান্ড ব্লগ চ্যানেলে, সেই ভিডিওগুলো অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করবেন, দেখবেন, আমার খুব ভালো লাগবে। চলে আসুন বন্ধুরা লাইভে, আর লাইভে এসে আমার কথাগুলো শুনুন, আমি কি বলতে চাইছি আপনাদের, অবশ্যই আসুন বন্ধুরা। Satabdi food and blog channel আমার নতুন একটা পেজ, অবশ্যই করে সেখানে যান, সেখানে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর ওখানে নিত্য নতুন রান্নার ভিডিও আসবে। বন্ধুরা লাইভে চলে আসুন। বন্ধুরা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই করে স্ক্রিনে ট্যাপ করুন। আমি আপনাদের কাছে বলতে চাইছি, Satabdi food and blog channel নতুন করে আমি খুলেছি, ওই চ্যানেলে যাবেন। এই চ্যানেলে যেমন ভালোবাসা দিয়েছেন, ওই চ্যানেলে গিয়ে তেমনই ভালোবাসা দেবেন। প্লিজ বন্ধুরা, শতাব্দী ফুড অ্যান্ড ব্লগ নতুন চ্যানেল খুলেছি বন্ধুরা, আসুন। চ্যানেলে প্রত্যেক দিন ভিডিও আসবে বন্ধুরা। এই চ্যানেলে যেমন ভিডিও আসতো, ওই চ্যানেলে আমি নতুন করে ভিডিও দেব। আর অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই করে আমার পাশে থাকুন। বন্ধুরা, শতাব্দীর সেরা রান্নাঘর থেকে চলে এসেছি লাইভে, অবশ্যই করে লাইভে চলে আসুন বন্ধুরা। বন্ধুরা ছটপট জয়েন হন, আর নতুন বন্ধু হয়ে থাকলে শতাব্দী ফুড অ্যান্ড ব্লগ এই চ্যানেলে যাবেন, গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ বন্ধুরা।
বন্ধুরা চলে আসুন ঝটপট, আমি চলে এসেছি লাইভে Satabdir Sera Ranna চ্যানেলের পক্ষ থেকে। আর আমার আরেকটা রান্নার চ্যানেল আমি খুলেছি, শতাব্দী ফুড অ্যান্ড ব্লগ। অবশ্যই করে শতাব্দী ফুড অ্যান্ড ব্লগ চ্যানেলে যান, গিয়ে সাবস্ক্রাইব করে দিন। প্রত্যেক দিন শতাব্দী ফুড অ্যান্ড ব্লগ চ্যানেলে ভিডিও আসছে, নতুন নতুন ভিডিও আসবে, অবশ্যই করে ভিডিওগুলো দেখুন আর অবশ্যই করে সাবস্ক্রাইবটা করুন চ্যানেলে। এই চ্যানেলে যেমন ভালোবাসা দিয়েছেন, অবশ্যই করে বন্ধুরা ওই চ্যানেলে গিয়ে ভালোবাসাটা দেবেন।